চন্দননগরের বক্সিগলির পালবাড়ি আজ যেখানে হেমন্তে বাজে ঢাক-কাসর, তার শুরুটাও ছিল এক নতুন সূচনার গল্প দিয়ে। বর্গি আক্রমণের ভয়াল সময় পুইনান থেকে এখানে চলে এলেন শরৎচন্দ্র পাল। নিজের সব হারিয়েও হার মানেনি তিনি। সঙ্গে নিয়ে এলেন কুলদেবতা, আপনজন আর সমাজের নানা শ্রেণীর মানুষ। সবাই মিলে গড়ে তুললেন নতুন আশ্রয়, নতুন জীবন। শুরু হলো বাঙালির চালের কল, আর ধীরে ধীরে সেই পরিশ্রমের ফলেই এলো শ্রী ও সমৃদ্ধি। আর সেই ছোঁয়ায় বাড়ির অন্তরে স্থান পেলেন মা জগদ্ধাত্রী, শুভ শক্তির প্রতীক হয়ে। আজ আর সেই পুরনো বাড়ি নেই, গড়ে উঠেছে নতুন ঠাকুর দালানও। তবুও পুজোর আবেগ এক। নবমীতেই হয় তিন দিনের পুজো, কুমারী পুজো, ধুনো পোড়ানো, ভোগে ওঠে মালপুয়া আর মন্ডি সন্দেশ। বিসর্জনের আগে মা যান বোড়াই চণ্ডীতলায় মায়ের সঙ্গে দেখা করতে, যেন নিঃশব্দে আশীর্বাদের আদান প্রদানের এক চিরন্তন পরম্পরা। চন্দননগরের পালবাড়ি, ইতিহাস, ঐতিহ্য আর মায়ের মায়ায় বোনা এক অনন্ত গল্প। এই তো আমাদের বাংলার পুজো, বক্সিগলির পালবাড়ির জগদ্ধাত্রী পুজো।